জন্যে একদম লাইভ অনুষ্ঠানে আজকে এসেছি।
সিরাজ
আছি বাসন্তী হাইওয়েতে, আমরা চলেছি টাকিতে।
কি জায়গায়
আমরা সকালে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আমরা আমাদের বন্ধু বান্ধব নিয়ে আজকে টাকির দিকে রওনা হয়েছি। আচ্ছা, এই যে ব্রিজ পার হচ্ছে, এটা কোন ব্রিজ গো?
ভালো ব্রিজ
এইটা একটু ঘুরিয়ে দেখাও। কি সুন্দর, মানে পচা খাল না কি খাল বলে, আমরা সেই খালের উপর দিয়ে যাচ্ছি। এদিকে ডান দিকে দেখতে পাচ্ছি মাছের ভেড়ি। হ্যাঁ, এটা একটা অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। যদি প্রাকৃতিক দৃশ্য মানুষকে ভালো না লাগে তাহলে কিন্তু বলবো যে তাহলে আমাদের করার কিছু নেই। কিন্তু আমরা এই বাসন্তী হাইওয়ে ধরে আমরা স্করপিও আছি, সেই গাড়িতে করে আমরা যাচ্ছি টাকির উদ্দেশ্যে। এখান থেকে টাকি আর কত কিলোমিটার? বেশি দূর নয় মনে হচ্ছে নাকি?
আমরা ইন বিটুইন মালঞ্চর, মানে ঘটকপুকুর থেকে মালঞ্চের মধ্যেই আছি, মিনাখাঁর কাছাকাছি, মিনাখাই বলা যেতে পারে।
হুম, আচ্ছা,
এরপরে মালঞ্চ, তারপরে ওখান থেকে আমরা টাকির উদ্দেশ্যে বেরিয়ে যাবো।
মানে হয়তো আমরা দৃশ্যগুলো দেখাতে পাচ্ছি না, একটু ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরায় করে দিলে মনে হয় দেখতে পাওয়া যাবে। গাড়ির বাইরে থেকে, জানলা থেকে আমরা দেখতে পাচ্ছি বা ফ্রন্ট গ্লাস থেকে আমরা সামনের দিকে দেখতে পাচ্ছি যে বাসন্তী হাইওয়ে, যার দুদিকে শুধু সবুজের সমারোহ এবং একদিকে কখনো দেখা যাচ্ছে মাছের ভেড়ি, কখনো দেখা যাচ্ছে ইট ভাটা, মানে অনেক অসংখ্য ইট ভাটা।
বলো। হ্যাঁ
তারপরে দেখা যাচ্ছে খাল একটা চওড়া আছে, কখনো আমরা ব্রিজ পার হচ্ছি।
ক্যামেরা
চব্বিশ পরগনার একটা জায়গা, আমরা এই ভাঙড়, সম্ভবত ভাঙড় বিধানসভা কেন্দ্রে আছি, তাই তো? তো দর্শক বন্ধুদের জানাচ্ছি যে আমরা মাঝে মাঝে এরকম লাইভ দেব।
কি বলছো?
আমার এক বন্ধু আমার সঙ্গে গাড়িতে আছেন, উনি এখন ফোন করছেন, একটু দেখিয়ে দাও তো।
কি হয়েছে বলো? হ্যাঁ বলো।
যারা লাইভ দেখছেন তার ফোন করাটাও দেখে নিতে পারেন। আমাদের সঙ্গে অনেকেই আছেন, আমরা পরিচয় দেব কি?
চিরাগোলা আছি তো, বলো।
পরিচয় দেওয়ার জন্যে আমরা তাদের জিজ্ঞেস করে নিই একবার।
হ্যাঁ না টাকি যাই
হ্যাঁ,
না, তুমি যেতে মানা করলে যাবো
হুম,
না, যাইনি বলি যাবো, তুমি বললে যাবো, যাবো।
আমাদের গাড়ির একেবারে সামনের সিটে, ড্রাইভারের পাশের যে সিট, সেই সিটে বসে আছে
হ্যাঁ ঠিক আছে।
মহসিন মোল্লা।
জানবো
তো মহসিন, তুমি যে এই টাকিতে যাচ্ছ, টাকির উদ্দেশ্যে, কেমন লাগছে?
নিয়ে যাচ্ছেন আর আচ্ছা,
খুব সুন্দর লাগছে। তো বাসন্তী হাইওয়ে, তার দুপাশে যা সবুজের সমারোহ, আর চারদিকে মাছের ভেড়ি ইটভাটা এবং রাস্তাটা এত সুন্দর,
আর যদি
হ্যাঁ,
এত সুন্দর রাস্তা। এই বাসন্তী হাইওয়ে হাইওয়ের পাশে দুপাশে যে সবুজ এবং মাছের ভেড়ি, খুবই অপরূপ সুন্দর লাগছে। আশা করি যে গন্তব্যস্থলে যাচ্ছি আমরা আরও ভালো
সেখানে গিয়ে আবার আমরা আমরা এখন এই গাড়ির মধ্যে থেকে একটু লাইভ করছি তো এই জন্য।
আমরা আবার
তবে আকাশ কিন্তু মেঘলা, যে কোনো মুহূর্তে ঝমঝমিয়ে বৃষ্টি আসতে পারে।
আকাশ মেঘলা, গরম গরমও আছে, গরম আছে, বৃষ্টি হতে পারে, তবে তার মাঝখান থেকেও আমরা যে স্করপিও গাড়ির মধ্যে আছি ভালো লাগছে, খুবই খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আবার আমরা দর্শকের সামনে তোমাকে আনবো। এবার একটু তো এই এটা কোন মোড়? বামনপুকুর।
বামনপুকুর বাজার,
আচ্ছা,
ওই পাশে বামনপুকুর কলেজ, এটা বাজার,
এখানে বামনপুকুর কলেজ আছে তাই তো? আচ্ছা,
মিনাখাঁ থানা।
বামনপুকুর বাজার মিনাখাঁ থানার আন্ডারে।
মিনাখাঁ থানা, ও
আর ছ কিলোমিটার গেলেই এখান থেকে সাড়ে ছ কিলোমিটার গেলেই মালঞ্চ।
মালঞ্চ।
আর আমরা বাসন্তী হাইওয়েতে থাকবো সাড়ে ছ কিলোমিটার, তারপরে আমরা বাসন মালঞ্চ ব্রিজ পেরিয়ে চলে যাবো টাকির উদ্দেশ্যে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা যারা দেখছেন, দেখতে পাচ্ছেন যে নিউজ নির্ভীকের টিম বলা যায়, যারা আমাদের সাপোর্ট টিম আর কি, ফ্যান টিম, তারা আজকে আমার সঙ্গে আছেন। আমরা চলেছি টাকিতে। টাকিতে গিয়ে কিছু দর্শনীয় স্থান, ইছামতি নদী যদি পারি,
কেউ যদি টাকি থেকে বা নর্থ চব্বিশ পরগনা দেখে থাকে তাহলে কমেন্ট করতে বলে দিন।
হ্যাঁ যদি টাকি থেকে বা নর্থ চব্বিশ পরগনা থেকে যদি কেউ আজকে আমাদের এই লাইভ অনুষ্ঠান দেখে থাকেন বা অন্য যে কোনো জায়গা থেকে যদি দেখে থাকেন, তাহলে কোথায় থেকে দেখছেন তারা কমেন্ট করে বলতে পারেন, আমরা যেন আরও তাদের সঙ্গে একটা যোগাযোগ তৈরি হলো এরকমটাই মনে করব। তো যাই হোক, আজকে আমাদের গন্তব্য হচ্ছে, ডেস্টিনেশন হচ্ছে টাকি, উত্তর চব্বিশ পরগনার একটা ঐতিহাসিক পৌরসভা টাকি। গিয়ে আমরা কিছু জিনিস দেখানোর চেষ্টা করব। সে গোলপাতার জঙ্গল মানে গোলপাতার বন, তারপরে ওই যে ইছামতি নদী, এপারের আমরা ভারতের ভূখণ্ডে দাঁড়িয়ে ওপারে বাংলাদেশের ভূখণ্ডকে প্রত্যক্ষ করতে পারবো। তারপরে আছে আরো বিভিন্ন দর্শনীয় স্থান, কিছু রাজা মহারাজার বাড়ি, কিছু ঐতিহাসিক মন্দির, এমন বহু দর্শনীয় স্থান রয়েছে, তাই তো মোস্তফা? আচ্ছা, আমি এর আগে অনেকবার টাকিতে এসছেন।
না, আমি একবারও আসিনি বাবা, এই তোমার দয়ায় আমি টাকিতে যাচ্ছি।
আচ্ছা, তো আজকে এর অ্যারেঞ্জে, এর তত্ত্বাবধানেই কিন্তু আসলে না, আমরা এর তত্ত্বাবধানেই মানে গোলাম মোস্তফা সিপাই এর তত্ত্বাবধানেই আজকে আমরা টাকি যাচ্ছি।
আমাদের সবাইকেই জাকির বাবুর টাকি নিয়ে যাচ্ছে।
যদিও আমরা কয়েকবার গিয়েছি, কিন্তু তেমন ভাবে তো আমাদের জানা টানা থাকে না বলে, কিন্তু আজকে আমরা কয়েকজনকে এমন ভাবে পেয়েছি যারা বহুবার গেছে এবং তাদের একেবারে টাকি বা এইসব এলাকা নখ দর্পণে বলা যায়। যেমন মোস্তফা সিপাইয়ের ইচ্ছা হচ্ছে মালঞ্চ ফেরার পথে মালঞ্চ থেকে মাছ কিনবে, মোচা চিংড়ি, বাগদা চিংড়ি ইত্যাদি সব কিনবে। তো এপারে আমরা একটু অনাথকে ধরবো, অনাথ বন্ধু মণ্ডল, আমরা ওকে সাধারণত অনাথ মণ্ডল বলি, আহ খুব ভ্রমণ পিপাসু আর কি। তুমি কিছু বলো?
যারা আমরা যাচ্ছি এখন টাকির উদ্দেশ্যে, টাকিতে গিয়ে আমরা টাকির যে মনোরম দৃশ্যগুলো আছে সেগুলো আমরা দেখব বা দর্শন করব এবং আপনাদেরও দেখাবো আমাদের এই লাইভের মাধ্যমে।
আর ওনার সামনেই বসে আছেন শেখ আব্দুর রাজ্জাক, উনি একটু বেশিরভাগ রসিকতা করে কথা বলতে পছন্দ করেন, উনিও খুব ভ্রমণ পিপাসু। মানে আমাদের যতজন আছে
আমরা এখন টাটা আমরা এখন টাটা সুমো করে নিউ নির্ভীককে সঙ্গে লইয়া আমরা রওনা দিয়েছি টাটার দিকে। বর্তমানে এখন আমরা আছি আমরা মানুষের দিকে। যত টাটা আমরা আগেই যাচ্ছি এর দিকে, তত প্রাকৃতিক যে মনোরম দৃশ্য আমাদের মন আমাদের প্রত্যেকের মনকে জয় করে নিয়েছে এবং খুব আনন্দ পেয়েছি আমরা।
টাকি টাকি। এই আজাদ কিছু বলবে? তুমি অনেক দূরে পড়ে গেছো গো, একটু বলো বলো বলো।
হ্যাঁ, আমরা এখন টাকির উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখছি দু সাইডে বিশাল ভেড়ি এবং এত সৌন্দর্য, এত ইমেজ লাগছে যে খুব ভালো লাগছে। আরো আমরা এগিয়ে যাব দারুণ দারুণ ভাবে, সত্যি এনজয়, দারুণ এনজয় হচ্ছে, ভালো লাগছে খুব এলাকা।
দারুণ। তো আমরা আশ্চর্য দর্শকদের ভালোবাসায় এই মুহূর্তে দেখছি আমাদের একান্ন জন সরাসরি কন্টিনিউ দেখছেন, একান্ন জন, মানে প্রথমে ছ সাত জন দেখছিলাম। তো দর্শক বন্ধুদের কাছে একটু ক্ষমা চেয়ে নেই, আমাদের এই বন্ধু বান্ধবরা নিছক আড্ডা দিতে দিতে আমরা নিউজ নির্ভীক টিম যাচ্ছি টাকির উদ্দেশ্যে। সুতরাং এখানে খুব ভালো গুছিয়ে বলার মতো কিন্তু কেউ আশা করবেন না। এটা আমাদের একেবারে মানে যে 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 যা কথা বলছেন তাদের একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে একেবারে বাস্তবতা পুরো বেরিয়ে আসছে, মানে এর মধ্যে কোনো কৃত্রিমতা নেই বা এডিটিং কোনো ব্যাপার নয়। সরাসরি লাইভ সম্প্রচার আমরা দেখতে দেখতে যাচ্ছি, করতে করতে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমরা এই মুহূর্তে দুপাশে এই বাসন্তী, এটাও বাসন্তী হাইওয়ে, তো তো এই বাসন্তী হাইওয়ে আমরা ঘন গাছগাছালি, তারপরে এই মাঠ, বিস্তীর্ণ মাঠ, সবুজ ধান চাষ হয়েছে, কোনো জায়গায় দেখা যাচ্ছে মাছের ভেড়ি, কোনো জায়গায় ইটের ইট ভাটা আর কি। এইসব এলাকাগুলো থেকেই সারা পশ্চিমবঙ্গ এবং বলা যায় বলা যায় যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেও চলে যায়। এখন যে বিল্ডিং ঘরবাড়ি যে নির্মাণ হচ্ছে, এখন তো মাটির বাড়ি আর পাওয়া যায় না, তাই না? তো আচ্ছা, আমাদের এখানে যারা আছেন আমরা প্রায় নজনের মতো আছি। হ্যাঁ, আর নুরোকে আর এ করছি না কেন, ডিস্টার্ব করছি না কেন, ও গাড়ি ড্রাইভ ড্রাইভ করছে, এই জন্যে।
গাড়ি চালাচ্ছি।
নুরোদা কিছু বলবে? ঠিক আছে, তুমি সাবধানে চালিয়ে যাও, আমরা তোমাকে ওই জন্য আর কিচ্ছু নেই বলছি। এখানে কেউ কি কোনো কবিতা, এই প্রাকৃতিক দৃশ্য নিয়ে কোনো গান টান এসব কি কেউ পারো? আতি কি পারো?
আরে আমার না, আমি কিছু পাই না। আমার একটা নিয়ে চিন্তা হচ্ছে, একটা জিনিস নিয়ে আমি সেটা খুঁজে পাচ্ছি না। ওটা পাওয়ার পরে আপনাকে বলবো।
সেটা কি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যা বলার নয় তা যেন বেফাঁস লাইভে বলে ফেলবে না। ঠিক আছে, দর্শক বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ নিউজ নির্ভীকের পক্ষ থেকে। আর আমরা যাচ্ছি টাকিতে, টাকি যেহেতু নিউজ নির্ভীক টিম আজকের এই টাকির পথে রওনা হয়েছি। নিউজ নির্ভীক এই যে দর্শকদের মধ্যে কেউ যদি টাকির কাছাকাছি বা টাকি থেকে এই অনুষ্ঠান দেখে থাকেন তাহলে তারা মন্তব্য করলে আমরা অনেক উপকৃত হব আর কি। আপনারা মন্তব্য করে দেখতে পারেন। আমরা
গৌরব মিশ্র বলছে আছি।
হ্যাঁ, ও গৌরব মিশ্র, আপনাকে অনেক ধন্যবাদ।
কোথায় থেকে আছেন?
আপনি কোথায় থেকে আছেন একটু যদি বলেন তাহলে ভালো হয় আর কি। আপনি যে দেখছেন গৌরব মিশ্রকে আমরা পেলাম, তিনি অন্তত কমেন্ট করে বলেছেন যে আমরা টাকিতে, মানে উনি আছি বলেছেন, কিন্তু কাটা কাটা হবে সব জায়গায়, মানে ফাইভ জি নেটও উপলব্ধি নয় তো, এই জন্য আবার কোনো কোনো জায়গায় ডিস্টার্ব হয়ে যায়, তাই তো? ঠিক আছে, বুঝতে।